হয় বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম রোকেয়া আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ঝালকাঠি জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে 34 বছর 8 মাস, তার আইডি কার্ড অনুযায়ী আর কি সে যেটা বলেছে। এখন এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশ করেছে, কিন্তু এক সাবজেক্টে ফেল করেছে। দর্শক, এটা পাশের মধ্যেই ধরা যায়, এক সাবজেক্ট কোনো বিষয় না। তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়, সে আর সংসার করছে কিছুদিন। এখন একটা অফিসে এসে জব করছে একটা কোম্পানিতে, এখন তার জবও ভাল লাগে না। দর্শক, এখন এই আপু বিয়ে শাদী করবে।